সো হে গাইস, আপনারা যারা মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনিও যদি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওতে দেখানো 5টা সিক্রেট ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যে 5টা সিক্রেট ট্রিক্স আপনি জানলে সত্যি আপনার মেসেঞ্জার লাইফকে আরও বেশি এনজয় করতে পারবেন। যারা মেসেঞ্জারে সবসময় বেশি বেশি চ্যাটিং করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। So tricks number 1, first of all চলে যাবেন মেসেঞ্জারে। এবার এখান থেকে যে কারো একটা মেসেঞ্জার আইডিতে চলে যাবেন। তো আমি একটা আইডিতে চলে গেলাম। এবার এখান থেকে উপরে আই আইকনে ক্লিক করব। এবার এখান থেকে স্ক্রল ডাউন করব। এবার এখান থেকে দেখতে পাবেন যে টাইপিং ইন্ডিকেটর বলে একটা অপশন আছে, দেন আমরা এখানে ক্লিক করব। সো এই টাইপিং ইন্ডিকেটর মূলত কীভাবে কাজ করে, যখন আপনি এই টাইপিং ইন্ডিকেটরটা এনেবল রাখেন তো আপনি আপনার বন্ধুর সাথে চ্যাটিং করার সময় যখন আপনি টাইপিং করেন, টাইপিং করার সময় সে বুঝতে পারে যে আপনি টাইপ করতেছেন। যখন আপনি এটাকে অফ করে দেবেন তখন থেকেই কিন্তু আপনার বন্ধু বুঝতে পারবে না যে আপনি টাইপ করতেছেন। তো টাইপিং করার সময় যে টাইপ করতেছেন এই জিনিসটা অনেকের কাজে লাগতে পারে যে তার বন্ধু যেন সেটা বুঝতে না পারে। তো এই কাজটা আপনি যে আইডিতে ঢুকে করবেন শুধুমাত্র সেই আপনার টাইপিং করার সময় বুঝতে পারবে না। ট্রিক্স নাম্বার 2, আপনি জাস্ট এখান থেকে একটা ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর এখান থেকে রিড রিসিপ্ট বলে একটা অপশন আছে, এই রিড রিসিপ্ট অপশনে ক্লিক করবেন। সো এই রিড রিসিপ্টটা কীভাবে কাজ করে, যখন আপনার বন্ধু আপনাকে কোনো একটা ফটো বা কোনো একটা মেসেজ পাঠাইলো, সেই মেসেজটা আপনি কিন্তু অনেক সময় সিন করে ফেলেন। সিন করলে কি হয় যে আপনার বন্ধু সেটা বুঝতে পারে যে আপনি সেটা সিন করেছেন, বা আপনি নর্মালি সিন করলেও সে বুঝতে পারবে। সো আপনি যদি চান যে সে না বুঝুক যে আপনি তার মেসেজটা বা ছবিটা সিন করছেন, তাহলে কিন্তু আপনি এটাকে অফ করে রাখতে পারেন। তো এই কাজটা আপনি যার আইডিতে ঢুকে করবেন সেই কিন্তু তার মেসেজটা আপনি সিন করেছেন সে বুঝতেই পারবে না। ট্রিক্স নাম্বার 3, সো আমরা এখান থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পরে আমরা স্ক্রল আপ করব, উপরে যাব। এবার আমরা এখান থেকে অটো সেভ বলে একটা অপশন আছে, দেন আমরা এই অটো সেভ অপশনে ক্লিক করব। তো আপনি যখন এই অটো সেভ অপশনটা এনেবল করে দিবেন, এরপর থেকে জাস্ট আপনার ফ্রেন্ড বা আপনার যে আইডিতে ঢুকে এই কাজটা করছেন সে যখন কোনো একটা ছবি আপনাকে পাঠাবে, সেটা সাথে সাথে আপনার সেভ করার আগে আপনার গ্যালারিতে সেই ফটোটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। সো আমাদেরকে অনেকেই কি করে যে মেসেঞ্জারের ছবি পাঠিয়ে জাস্ট আমাদেরকে এক নজর দেখে আবার ডিলিট করে ফেলে, যার ফলে কি হয় যে আমাদের সেই ছবিটা পরবর্তীতে আমরা যদি আবার দেখতে চাই সেটা দেখতে পারি না, কারণ সে আনসেন্ড করে দিয়েছে। তাই আপনি একটু ট্রিক্স খাটিয়ে জাস্ট এটাকে এনাবল করে রাখবেন তার আইডিতে গিয়ে। এরপর থেকে সে যদি ডিলিটও করে আপনার গ্যালারিতে সেই ছবিটা থেকে যাবে। ট্রিক্স নাম্বার 4, এবার আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে, দেন এখান থেকে নিচে থেকে মেনু অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এবার আপনার এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাবেন যে অ্যাপ লক। এই অ্যাপ লকটা কীভাবে কাজ করে, নর্মালি আমরা আমাদের মেসেঞ্জারের যে মেসেজগুলো, আমরা কার সাথে মেসেজ করছি, কার সাথে মানে কি কথা বলছি, সেগুলো আমরা চাই না যে অন্য কেউ দেখে নিক। সো আমরা অনেক সময় কি করি, প্লে স্টোর থেকে থার্ড পার্টি অ্যাপসগুলো ইনস্টল করে দেন আমরা আমাদের মেসেঞ্জার বা যে কোনো অ্যাপসগুলোকে লক করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সেই অ্যাপসগুলো হয়তো বা থার্ড পার্টি থাকার কারণে সেগুলো আনইনস্টল করলে আবার অটোমেটিকলি লক খুলে যায়। অনেক সময় ওটা আসলে 100% জাস্ট সিকিউর না। সো যার কারণে সেই থার্ড পার্টি অ্যাপসগুলোর মাধ্যমে আমরা প্রপারলি লক করতে পারি না আমাদের মেসেঞ্জার অ্যাপসটাকে। সো আপনি যদি এই যে আনলক উইথ বায়োমেট্রিক এই অপশনটাকে অ্যানাবল করে দেন, তাহলে কিন্তু মেসেঞ্জারের যে ইন্টারনাল যে লক সেটা যদি আপনি করেন, এরপর থেকে কেউ আপনার মেসেঞ্জারে ঢুকতে পারবে না বা আপনার মেসেজ, আপনি কার সাথে মেসেজ করছেন সেটাও কিন্তু দেখতে পারবে না। তাই আপনি জাস্ট এটাকে অ্যানেবল করে দিবেন। অ্যানেবল করে দেওয়ার পরে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট হোক বা আপনার প্যাটার্ন লক হোক বা আপনার পিন লক হোক, আপনি স্ক্রিন লকটা দিয়ে দিবেন। দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এখানে চারটা অপশন দেখতে পাবেন। সো চারটা অপশনের মধ্যে জাস্ট আপনারা এখান থেকে আফটার I lift Messenger এই অপশনটিতে সিলেক্ট করে দেবেন। এর ফলে কি হবে যে আপনি যখনই মেসেঞ্জার থেকে বের হবেন সাথে সাথে এটা লক হয়ে যাবে, ঠিক আছে। পুনরায় আপনাকে আবার স্ক্রিন লক দিয়ে জাস্ট আপনার মেসেঞ্জারটা আনলক করতে হবে। সো আপনি যদি এখান থেকে সেকেন্ড অপশনটা দিয়ে রাখেন তাহলে আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 মিনিট পর এটা লক হবে। যার কারণে অনেক সময় হয়তো বা আপনার হাত থেকে কেউ টান দিয়ে ফোনটা নিয়ে জাস্ট আপনার মেসেঞ্জারে ঢোকার চেষ্টা করলো, সেই ক্ষেত্রে কী হবে যে 1 মিনিট পর যেহেতু লকটা লাগবে তাই সেই মুহূর্তে সে আনলক অবস্থায় পেতে পারে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যেন আপনারা ফার্স্ট অপশনটা দিয়ে রাখেন। সো আপনি যদি এই তৃতীয় বা চতুর্থ অপশনটা দিয়ে রাখেন তাহলে 15 মিনিট পর লক হবে বা 1 ঘন্টা পর লক হবে। তাই আমি আপনাদেরকে ফার্স্ট অপশনটা সিলেক্ট করতে বলবো। ট্রিক্স নাম্বার 5, আমরা এখান থেকে আবার মেনুতে চলে যাব, দেন এখান থেকে সেটিংসে চলে যাব। তারপর এখান থেকে দেখতে পাবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস। সো এই অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ করলে কী হবে, আপনি যখন মেসেঞ্জারে ঢুকবেন, ঢোকার পরে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জারে এখন অ্যাক্টিভ আছেন। তো হয়তোবা আপনি রাতে, অনেক রাতে জাস্ট অ্যাক্টিভ থাকেন, কিন্তু আপনি চান না যে অন্য কেউ সেটা বুঝতে পারুক, তো আপনি চাইলে পরে অ্যাক্টিভ স্ট্যাটাসটা এখান থেকে বন্ধ করে রাখতে পারেন। সো আপনি চাইলে 1 ঘন্টার জন্য, 8 ঘন্টার জন্য অথবা এর বেশি সময়ে কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। আর যদি আপনি এখান থেকে ফার্স্ট অপশনটাই দিয়ে রাখেন তাহলে কি হবে যে আপনি যত পর্যন্ত এটাকে অন না করবেন তত পর্যন্ত এটা অফ হয়েই থাকবে। সো এই ছিল আমাদের 5টি মেসেঞ্জারের সিক্রেট ট্রিক্স। আপনি কোন ট্রিক্সটা আগে থেকেই জানতেন অথবা আপনি কোন ট্রিক্সটা নতুন জানলেন সেটা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।